আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা একত্রিত হতে পেরেছি। কিছু কথা শোনা বোঝা, কোরআনুল কারীম এবং হাদিস থেকে কিছু শোনা বোঝার সুযোগ আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে দান করলেন। এজন্য আল্লাহ সুবহানাহু তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দর্শক এবং শ্রোতামণ্ডলী, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেটা প্রতিনিধিত্ব করার জন্য, পরিচর্যা করার জন্য, আরও সুন্দর করে জীবনযাপন পরিচালনা করার জন্য আপনাকে প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিয়েছেন। দায়িত্ব দিয়েছেন আদম আলাইহিস সালামের সকল নবী এবং আম্বিয়া কেরামের হিসাবে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞান গরিমা দিয়ে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেধা বুদ্ধিসম্পন্ন এবং সবচেয়ে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে সুন্দর জমিন দিয়েছেন চরাচরের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঘর, বাড়ি, গাড়ি ইত্যাদি দিয়েছেন সুন্দরভাবে থাকার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নারী দিয়েছেন সঙ্গিনী রূপে, যাতে করে আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারেন। তাদের কাছ থেকে সুখ, শান্তি, তৃপ্তির জন্য সৃষ্টি করেছেন। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফসল, ফল, ফসল সব দিয়েছেন আপনার জীবিকা নির্ভর করার জন্য। খাবেন এবং পান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন করবেন, তারিফ করবেন, প্রশংসা করবেন। আপনাকে জীবন দেওয়া হয়েছে, সেই জীবন চলার জন্য দিয়েছেন জীবন বিধান, আসমানি গ্রন্থ আল কোরআন, সর্বশেষ সংবিধান আল কোরআন। প্রত্যেক নবী এবং রাসূলকে পাঠিয়েছেন যুগে যুগে। ঠিক তেমনই আপনাদের জীবন পরিচালনার জন্য, জীবন ধারণ করার জন্য যুগে যুগে দিয়ে আসছেন পথ প্রদর্শক, একজন রাহবার, একজন নবী, একজন রাসূল। সেই হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার আমার জীবনে দিয়েছেন সর্বশেষ রাহবার, পথ প্রদর্শক, নবী এবং রাসূল।
তিনি হচ্ছেন সর্বশেষ চূড়ান্ত, যার উপরে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত কিছু করার পরেও, এত কিছু পাওয়ার পরেও সে রবকে আপনি ভুলে থাকবেন? জি না। এত শান্তিতে থাকার পরেও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ বহন করবেন না, তাহমিদ বলবেন না, তাকবীর বলবেন না? যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন দিয়েছেন, পৃথিবী দিয়েছেন, জীবন জমিন দিয়েছেন, আসমানের ছাদ হিসেবে করে দিয়েছেন, ঘর বাড়ি দিয়েছেন, নারী দিয়েছেন, জীবন চলার জন্য ফল ফসলাদি সব কিছু দিয়েছেন। তৃপ্তি সহকারে আহার করবেন, ভক্ষণ করবেন, চলাচল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সংবিধান দিয়েছেন, আল কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন, পথ প্রদর্শক দিয়েছেন, শিক্ষক দিয়েছেন। এই সকল কিছু থাকার পরেও আপনি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাবেন, ভুলে থাকবেন? আসুন না, এই সকল নিয়ামত আপনি ভক্ষণ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ তাহলিল করবেন, প্রশংসা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুন এবং সাথে সাথে হেদায়েতের পথ বাতলিয়ে দিন, আমরা সেই দিকে অগ্রসর হয়ে পরকালে কিছু পাথেয় সঞ্চয় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।